ভালোই ভালো বলছি, ওই অগ্নির মধ্যে তোমরা ঝাঁপ দাও।
মা, এ তুমি কি কথা বলেছো মা? এ তুমি কি কথা বলেছো?
হ্যাঁ উষা, হ্যাঁ
এক অভিশাপ নিয়েছি তোমার দরবারে মা গো। পুনরায় তুমি যদি বলে পরীক্ষা দেওয়ার কথা, তাহলে দুটি সন্তান কোথায় গিয়ে ঠাঁই পাবে মা? আজ কোথায় গিয়ে ঠাঁই পাবে? তুমি তো করুণাময়ী জগতে জননী বিষহরি মা, তুমি কি মা হয়ে সহ্য করতে পারবে মা?
হ্যাঁ মা।
এই দুটি সন্তান কি দাও দাও করে চলবে, তুমি কি মা হয়ে সহ্য করতে পারবে?
হ্যাঁ মা,
এই দুটি সন্তানের হাহাকারে ধ্বনি। মা,
তুমি হাসছো মা?
হ্যাঁ হ্যাঁ উষা, হ্যাঁ, আমি মা হয়ে এখন সব দেখতে পারি, উষা, সব দেখতে পারি
মা, তুই মা হয়ে সব দেখতে পারো?
পারি।
তুমি তাহলে মা নয়, তুই মা রূপে একটা রাক্ষসী, একটা পিচাসী, একটা ডাইনি।
আমি রাক্ষসী, পিচাসী।
তাই ডাইনির মনে প্রাণে কোনো দয়া করে মায়া থাকতে পারে না মা।
উষা,
ডাইনি শুধু প্রতিশুদ্ধ আগুন, থাকো তোমার আগুন নেই। কিন্তু একটা কথা কান করে শুনে রাখো মা, কান করে শুনে রাখো, যতক্ষণ প্রাণটুকু দেহের মধ্যে থাকবে তোমার আদেশ পালন করতে আমরা পারবো না, আমরা পারবো না, কিছুতেই পারবো না।
উষা,
মা,
বারবার না শব্দ শুনতে আমি বড় ভালোবাসি না
কি বলতে চাও তুমি?
উষা, তাই আগে বলছি এখনো বলছি, তোমরা আমাকে স্বরূপ দেখেছো, কিন্তু এখন তোমরা বিশ্বরূপ দেখোনি।
মা, মা, মা,
তাই বিশ্বরূপ দেখার আগে তোমরা ভালোই ভালো এখন অগ্নির মধ্যে ঝাঁপ দাও।
মা, না
মা, আমাকে বললাম মা, পারবো না মা, পারবো না, কিছুতেই অগ্নির মাঝে ঝাঁপ দিতে পারবো না মা।
ওগো জননী আমারই, আমরা পারবো না।
উষা, তোমরা পারবে না, পারবে না তো?
মা, না
তাহলে দেখো, তোমরা এখানে অভিশপ্ত জীবন নিয়ে তীরের কুলে সারা জীবন অপেক্ষা করো, তোমাদের যাওয়ানো সেই মর্ত ধামে।
মা, কি বলছো তুমি? এই না, এই অমন কথা বলো না।
আমি এখন চললাম সেই স্বর্গপুর।
এই না
মা
মা,
তুমি যেও না মা, তুমি যেও না, তুমি দাঁড়িয়ে যাও মা, তুমি দাঁড়িয়ে যাও, তুমি কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে যাও মা।
অনিরুদ্ধ, বলো বাবা বলো।
মা গো, স্বর্গপুর হতে দেবরাজ আমাদেরকে করেছে অভিশাপ, সেই অভিশাপ নিয়ে চলে এসেছে এই বর্তমানের মাঝে। আর তুমি যদি আমাদেরকে ছেড়ে চলে যাও তাহলে আমরা কোথায় যাবো, কি করবো মা?
হ্যাঁ উষা,
তুমি খলে কালে করো বিলম্ব গো জননী, তোমার এই কথা মতো ওই অগ্নির মাঝে করিব প্রাণ বিসর্জন।
প্রভু, এ তুমি কি কথা বললে প্রভু? এই তুমি কি বাক্য উচ্চারণ করলে? তুমি কি না বললে তুমি আমাকে ফেলে চলে যাবে অগ্নির মধ্যে? না প্রভু, নাই হতে পারি না, এই আমি কিছুতেই হতে দেব না। ওগো প্রভু, তুমি এই ডাইনির কথা শুনে আমাকে বেঁচে বেঁচে চোরের মতন পালিয়ে যাচ্ছ প্রভু।
না উষা, না
এই তুমি আমাকে ভালোবাসো, এই তোমার ভালোবাসার নমুনা।
উষা,
তুমি আমাকে ভালোবাসতে পারো না, তুমি কোনোদিন আমাকে ভালোই বাসোনি।
বলো না উষা, তুমি কেন বুঝতে পারছো না? তুমি কেন বুঝতে পারছো না? দেবরাজ ইন্দ্র আমাদেরকে করেছে অভিশাপ, সেই অভিশাপ নিয়ে চলে এসেছে এই মর্তপুর মাঝে। আর ওই পাশারি জননী যদি আমাদেরকে এই ক্ষীরস নদীর তীরে ছেড়ে রেখে চলে যায় প্রভু, তাহলে আমরা কোথায় যাবো, কি করবো উষা?
না প্রভু না,
এছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই উষা, এছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই উষা।
না প্রভু না। ওগো প্রভু, তাহলে তুমি কেন প্রভু, তুমি কেন তোমার স্ত্রী থাকতে কেন তুমি যাবে অগ্নির মধ্যে? মা যখন আদেশ করেছে প্রভু, মায়ের আদেশ তো পালন করতেই হবে, না হলে মা যে কঠিন অভিশাপ দেবে, আমাদের ফেলে চলে যাবে সেই স্বর্গপহর মাঝে। সে আমি হতে দেব না প্রভু, হতে দেব না।
উষা
তাই যদি হয় প্রভু, তাই যদি হয়, মায়ের কথা মতো তুমি নয় গো, আমি আগে যাব, আমি আগে যাব অগ্নির মধ্যে।
না, না উষা না,
ওগো প্রভু, এই পৃথিবীতে কোন স্ত্রী পারে তার স্বামীর মরণ দেখতে? আমি তোমার স্ত্রী হয়ে কেমন করে দেখবো তোমারই মরণ?
উষা
আমি যে স্ত্রী নামে কলঙ্কিত হব প্রভু, আমি যে স্ত্রী নামে কলঙ্কিত হব।
না, উষা না,
পারলে তোমাকে ক্ষমা করে দিও, আর যাবার সময় প্রাণ ভরে করো আশীর্বাদ, জন্ম জন্মান্তরে যেন তোমার স্ত্রী হয়ে জন্মাতে পারি, আমি যেন তোমার অর্ধাঙ্গিনী হয়ে জন্মাতে পারি।
না উষা না, উষা, উষা
বিদায় প্রভু, বিদায়, বিদায় প্রভু, বিদায়, বিদায় প্রভু, বিদায়।
না, উষা না, না উষা না, উষা,
আর বিদায় দাও ওগো সাজনা,
উষা,
আর জীবনে আর দেখা হবে না, এই মনে রেখে দেহ নিয়ে আর চলেছি আমি,
উষা,
এই মনে রেখে দেহ নিয়ে চলেছি আমি, আর জাহান নতুন কোন ঠিকানা।
উষা, উষা,
প্রভু বিদায়, প্রভু বিদায়, প্রভু বিদায়।
না উষা না,
এ জীবনে আর দেখা হবে না, এ জীবনে আর দেখা হবে না। বিদায় দাও যোগ সাজনা, এ জীবনে আর দেখা হবে না।
উষা, উষা, না উষা না,
প্রভু।
উষা না, তুমি আমাকে ছেড়ে যেও না উষা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না উষা, তুমি আমাকে ছেড়ে কিছুতে যেও না উষা। উষা,
কত স্বপ্ন বুকে নিয়ে, কত ভালোবাসা ফেলে আসা, কত স্মৃতি রয়ে গেল আশা। কত স্বপ্ন বুকে নিয়ে, কত ভালোবাসা ফেলে আসা, কত স্মৃতি রয়ে গেল আশা। আমারই আশা মনে রয়ে গেল, আমারই আশা মনে রয়ে গেল, তোমার আমার মিলন হলো না।
উষা, উষা,
এ জীবনে আর দেখা হবে না,
উষা না,
এ জীবনে আর দেখা হবে না।
তুমি ফিরিয়ে নাও মা, এই আদেশ তুমি ফিরিয়ে নাও মা।
অনুরুদ্ধ,
উষা,
এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকেই খোঁজে। এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকেই খোঁজে।
না উষা না,
আমি নাকি অপরাধ করেছি আমি জানি না কি অপরাধ করেছি আমি, তোমার আমার দেখা হবে না।
উষা, উষা, আমাকে ছেড়ে তুমি যেও না উষা,
প্রভু আমাকে ভুলে যেও প্রভু, তুমি আমাকে ভুলে যেও, তুমি আমাকে ভুলে গেলে আমি তোমাকে ভুলবো না।
না উষা না,
তুমি সব সময় ভাববে তোমার উষা তোমার ছিল, তোমার আছে, আর জন্ম জন্মান্তরে তোমারই থাকবে।
উষা, উষা,
এ জীবনে আর দেখা হবে না, এ জীবনে আর দেখা হবে না।
উষা,
বিদায় দাও সাজনা, এ জীবনে আর দেখা হবে না, এ জীবনে আর দেখা হবে না, এ জীবনে আর দেখা হবে না। হে আকাশ মাতা সিন্ধু বরুণ তারা, হে বাবন্দে, হে অগ্নি দেবী, আমি যে সতী নারী হয়ে থাকি, আমি স্বামী ভক্তি হয়ে থাকি, আমাকে প্রাণ ভরে করবে আশীর্বাদ, জন্ম জন্মান্তর স্বামীকে এনে পাই, ওনার স্ত্রী বা জন্মাতে পারি, এই আশীর্বাদ করলে প্রভু আশীর্বাদ করবে। বিদায় জন্মভূমি, বিদায় মাতৃভূমি, বিদায় প্রভু, বিদায়, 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 বিদায় প্রভু, বিদায়। প্রভু, প্রভু, প্রভু।
উষা, উষা, না উষা না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো উষা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো উষা। আমি তোমাকে ছাড়া কেমন করে থাকবো, আমি তোমাকে ছাড়া কেমন করে থাকবো? আমাকে ছেড়ে তুমি চলে যেও না উষা। মা দেখো, মা দেখো কেমন ভাবে আমার উষা অগ্নির মাঝে দগ্ধ হয়ে ছাই হয়ে পড়ে যাচ্ছে মা।
অনিরুদ্ধ,
তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ মা? তুমি কি মা না পাষাণী?
অনিরুদ্ধ,
মা বলতে পারো, মা বলতে পারো, তোমার সঙ্গে স্বর্গপুর ছেড়ে এলাম বর্তমান মাঝে, এই বর্তমান মাঝে এসে আমরা কি পেলাম মা? আমরা কি পেলাম মা?
অনিরুদ্ধ,
আমরা কি পেলাম মা?
অনিরুদ্ধ,
আজ বলো গো জননী, আজ কি পেলাম আমি?
অনিরুদ্ধ,
আজ কোথায় গেলে পাবো
অশ্রুবারে মুছে ফেলো বাবা।
আমার উষা তো হারালো, কেন এত দুঃখ আমার মা গো,
ওরে পুত্র আমার,
কেন এত দুঃখ আমার? একটিবারে বলে দাও মা, একটিবারে বলে দাও কেন এত দুঃখ কষ্ট তুমি আমাকে দিচ্ছ মা, একটিবার আমাকে বলে দাও মা।
অনিরুদ্ধ,
বলো গো জননী, কি পেলাম আমি, কোথা গেলে পাবো উষা তো হারালো, কোথা গেলে পাবো উষা তো হারালো, কেন এত দুঃখ আমার মা গো,
অনিরুদ্ধ, ওরে পুত্র আমার,
কেন এত দুঃখ আমার, বলো মা গো, কেন এত দুঃখ আমার?
অনিরুদ্ধ,
মা, আমার উষাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও।
তুমি কেঁদো না অনিরুদ্ধ, কেঁদো না। ঝাঁপ দাও বাবা, ঝাঁপ দাও।
যায় রে পুড়ে আমার প্রিয়া,
অনিরুদ্ধ,
আগুনের শিখাতে যাই পুড়ে যায়, যায় রে পুড়ে আমার প্রিয়া, আগুনের শিখাতে যাই পুড়ে যায়, কোথা গেলে পাবো উষা তো হারালো, কোথা গেলে পাবো উষা তো হারালো, কেন এত দুঃখ আমার মা গো,
অনিরুদ্ধ, ওরে পুত্র আমার,
কেন এত দুঃখ আমার, বলো মা গো, কেন এত দুঃখ আমার, বলো গো জননী, কি পেলাম বলো গো জননী, কি পেলাম আমি, কোথা গেলে পাবো উষা তো হারালো, কোথা গেলে পাবো উষা তো হারালো, কেন এত দুঃখ আমার মা গো, কেন এত দুঃখ আমার বলো মা গো, কেন এত দুঃখ আমার বলো মা গো, কেন এত দুঃখ আমার। মা, আমার এই প্রাণ আমি আর রাখতে চাই না মা, তাকিয়ে রাখো মা, আমার উষা পুরো ছাই হয়ে গেছে, আমি আমার উষার কাছে যেতে চাই।
না অনিরুদ্ধ,
ও অগ্নিদেব, তোমার কাছে আমি এইবার চাই, ওই উষাবতী নারী যেন আমি জন্ম জন্মান্তরে পাই, ওই উষাবতী নারী যেন আমি জন্ম জন্মান্তরে পাই, ওই উষাবতী নারী যেন আমি জন্ম জন্মান্তরে পাই।
না না না। ওরে সখীটা তো আমি তোর কথা কেন শুনলাম সখী রে? তোর কথা শুনে আমি এক এক করে দুটি জীবন বিসর্জন করে দিলাম অগ্নির মধ্যে। ওই তাকি দেখ, ফুলের মতো দুটি জীবন কেমন দাও দাও করে জ্বলছে অগ্নির মধ্যে রে। তো আমি মা হয়ে দেখতে পাচ্ছি রে সব, আমি মা হয়ে দেখতে পাচ্ছি না তো তোর কথা কেন আমি শুনলাম। না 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 না, আমি এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছি? আমি এসব ভাবলে ওই চাঁদের হাতে পূজা পাবো না। চাঁদের হাতে পূজা পেতে হলে এই মনের মায়ের হাতে আমি বিসর্জন করতে হবে। ওই তো উষা হচ্ছে একটি ফুল, অনুদ হচ্ছে একটি ফল। এই ফুলের ফলটি নিয়ে আমি এখন চললাম আমার সখীর নাতর কাছে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম হরি নাম, সুধামাকা এই নাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম হরি নাম, সুধামাকা এই নাম। হরি বল, রাধে রাধে। আর জপরে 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 রসনা সুধামাকা এই নাম, জপরে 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 রসনা সুধামাকা এই নাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম হরি নাম, সুধামাকা এই নাম। ও মায়েরা, ও মায়েরা, কেউ হাত দেখাবে? আমি হলো বিষহরি গরৎকার, আমি গোনা পড়া করে বলে দিতে পারি। কেউ হাত দেখাবে? আর আমি গণৎকার, অতি চমৎকার, আমার মতো গণ কে বা আছে আর, আমি গণৎকার। আর আকাশেরও তারা যমুনারও বাড়ি, গণনা করিয়া সবই বলতে পারি। ও মায়ের হাত দেখাবে? আকাশেরও তারা যমুনারও বাড়ি, গণনা করিয়া সবই বলতে, আমার নামটি বিশ্ব হরি, গণে বলতে পারি, নামটি বিশ্ব হরি, গণে বলতে পারি, কার ভাগ্যে কিবা লিখেছেন বিধি। আমি গণৎকার অতি চমৎকার, আমার মতো গণ কে বা আছে আর, আমি গণৎকার, আমি গণৎকার, আমি গণৎকার, আমি গণৎকার, আমি গণৎকার।
দাঁড়িয়ে যাও গণতকার, দাঁড়িয়ে যাও, বলিও গণতকার।
এই যে চোখে দেখতে পাও না
হ্যাঁ, কেন এত শক্ত জায়গায় ধাক্কা মারলি কেন মা?
কেন? কি হয়েছে? ধাক্কা মারলে কেন তুমি আগে বলো সেটা?
তুমি কেন ধাক্কা মারলে বলো?
তুমি আমাকে আগে ধাক্কা মেরেছো, ঠিক আছে, আমার ভুল তোমার অন্যায়।
না তুমি আমার আগে মেরেছো। আচ্ছা বলো কেন হয়েছে?
কেন ধাক্কা দেখে হয়েছে জানো? এর মধ্যে কে যেন বলেছে হাত দেখাবে কে গো, হাত দেখাবে কে গো।
হ্যাঁ,
আমি শুনতে পেয়ে ছুটে এলাম। কে বলছিল বলো তো?
ও আমি বলছি তুমি দেখাবে নাকি?
তুমি তাহলে গণৎকার।
কে
আচ্ছা তুমি কেমন গণৎকার বলো তো?
কেমন গণৎকার তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আকাশে রো তারা যমুনারো বাড়ি, গণনা করিয়া সবই বলতে পারি।
দাঁড়াও দাঁড়াও, ও গণৎকার, আকাশে তারা যমুনার বাড়ি গণনা করে সবই বলতে পারো, তাই নাকি? তোমাকে আমার চাই, চাই মানে আমাকে নয়, আমার রানীমাকে তোমার চাই।
কথাবার্তা ঠিক করে বলো।
ঠিক করে আমি বলছি।
ওর তোমার রানীমা?
হ্যাঁ, ওই দেখতে ওর পিটপিট করে আলো জ্বলছে, ওটা আমার রাজবাড়ি।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আমার সাথে চলো, আমাদের রাজামশার বাড়ি।
তাতে চলো চলো,
তাহলে চলো। আরে চলো চলো।
তাই তো কতখানি হয়ে গেছে বেলা, দাসীকে কোন সকালে থেকে আমি খুঁজে পাচ্ছি না। ও দাসী,
রানীমা,
দাসী, ও মা কোথায় গে?
ও রানীমা, তুমি এখানে দাঁড়িয়েছো মা?
কি হলো কি? হ্যাঁ,
আমি সারা বাড়ি তোমাকে খুঁজে খুঁজে আসছি মা।
কেন কি হয়েছে?
কেন কি হয়েছে মানে? কি হয়নি সেটা আগে বলো।
কি হয়েছে দাসী?
মহারাজ পুত্র সুখ নিবারণ করার জন্য গিয়েছে বাণিজ্য যাত্রা করিবার তরে। তাই মহারাজের সঙ্গে তুমি কেঁদে কেঁদে চোখে জল সব ফুরিয়ে ফেলেছো। তাই চোখে জল বন্ধ করার জন্য আমি একটা উপায় খুঁজে নিয়ে এসেছি।
উপায় খুঁজে নিয়ে এসেছি। কি সেই উপায় দাসী?
হ্যাঁ, উপায় কি জানো?
কি উপায় মা?
একটা গণক ঠাকুর।
গণক ঠাকুর?
হাতটা দেখাও না মা, তোমার কি কি মনে চলছে বা পরবর্তীকালে চলবে সেটা সবকিছু বলে দেবে।
তাই বুঝি, খুব ভালো করেছিস মা।
হ্যাঁ, আমি তাহলে ডাকি গণধিকার।
এই তো চলে এসছি।
চলে এসছো, ভালো করেছো।
হ্যাঁ আমি একটা কথা বলি শোনো, তোমাদের মহারাজ কোথায় গো? হ্যাঁ
মহারাজ ওই যে বসে আছে। আরে দাঁড়াও,
হ্যাঁ, আমার মহারাজ দেখলে প্রচুর ভয়।
আর এটা মহারাজ নয়, আমাদের মহারাজ বারো বছরের জন্য গেছে সেই বাণিজ্য যাত্রা করিবারে তরে।
হ্যাঁ ঠাকুর সেই জন গো। হ্যাঁ তাই বলছি কে দেখাবে?
শোনো, ভালোভাবে বলছি শোনো, এটা হলো রাজবাড়ি, আর এ হলো রানীমা, আর হলো রাজ সিংহাসন।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ
ভর ধমিয়ে বসবি, ভর ধমিয়ে বসবি, যা যা হবি আমার কাছে বলবো। যাও
যাচ্ছি যাচ্ছি,
যাও যাও,
এসো গণক ঠাকুর, আসন গ্রহণ করব।
আসন গ্রহণ করে বাবা।
আসন গ্রহণ করি।
আরে বসো।
এই যে হ্যাঁ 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 হাই হুম দাঁত একবারে বার করে দিল।
কি হয়েছে বলবে তো?
এটা কি ধরনের বসে? তুমি কি পটি করতে বসেছো?
কেন আমার কি পটি পেয়েছে?
তো ওই তো বসেছো, ভদ্র হবে বসো, বসো, বসেছো তো ভালো হয়েছে, ভালো করে বসেছো।
ও ভদ্র হয়ে বসতে হবে, ভদ্রভাবে বসছি। হ্যাঁ হ্যাঁ
আর রানিমার হাত দেখো, যা যা হবে আমার কাছে বলো, ঠিক আছে? দেখো
দেখছি দেখছি মা, খোঁজালি করিনি, দেখছি।
আমি এখানে বসছি।
বসো। হ্যাঁ সকালবেলা একবার অমঙ্গল, সকালবেলা মঙ্গল।
কি হয়েছে কি?
মেয়ে ছেলের গুলি ডান হাত দেখতে আছে মা।
এই যে আগে তো বলতে কি হয়েছে, এই প্রথমবার হাত দেখাচ্ছে তাই।
হ্যাঁ ও মা, তোমার এই পেতুন, ও তাই একটু বিয়ে কল হয়েছে তাই তো মা।
ও মা, তুই বা হাত দাও মা, বা হাত দাও।
দাও হাত দাও।
এই যে রানিমা শান্তশিষ্ট লোক, এই চার ভাবে কথা বলতে পারে না, ভালোভাবে বলবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে বসো।
আমি এখানে বসছি।
বাবা হাতের অবস্থা দেখো গো, দাঁড়াও বাবা, রেখা দেখা যায় না, আমার দেরি।